বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সাথে। তো আর কথা না বাড়িয়ে চলে যাই আমরা মূল টপিকে। সেটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন আমার পিছনে কেন্দ্রীয় শহীদ মিনার, এটাই সারা বাংলাদেশের কেন্দ্রীয় শহীদ মিনার। তো এখানে মূল টপিক যেটা হচ্ছে, যে বিষয়টা আসলে কথা বলতে চাচ্ছি, আপনার হচ্ছে বাংলাদেশের একটা সরকার পতন হওয়ার পরে আমরা দেখতে পারছিলাম যে এই দেশটাতে মোটামুটি ভালোই চলতেছিল। আপনার বা ডক্টর ইউনূস উপদেষ্টা আসার পরে দেশটা মোটামুটি ভালোই চালাইতেছিল। দেন আমরা হচ্ছে একটা জিনিস লক্ষ্য করলে আপনারা সবাই বুঝতে পারবেন, যেহেতু প্রত্যেকটা মানুষ এখন সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ। তো সেই ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি ভাই, একটা সরকার নতুন আসছে, আমরা বরঞ্চ তাকে সাপোর্ট করব, তাকে বিভিন্ন সংস্করণ করার জন্য বিভিন্ন বিষয়গুলো নিয়ে আমরা তাকে হেল্প করব, আমরা সাধারণ জনগণ তাকে সাপোর্ট করব এবং তারা সাপোর্ট করার পরে হচ্ছে সে দেশটাকে মোটামুটি একটা সংস্করণ করে একটা সুন্দর একটা পজিশনে আইনা তারপর হচ্ছে নির্বাচন দিবে এবং সেটার মাধ্যমে বাংলাদেশটা হচ্ছে সুন্দর হবে। সো আমরা একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, সেটা হচ্ছে ভাই প্রতিনিয়ত এককালে প্রত্যেকটা দিন আপনি যদি ঢাকা শহরে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে কোনো না কোনো ইস্যু নিয়ে আন্দোলন, আন্দোলন, এইটা কিছু হলেই আন্দোলন, এটা আন্দোলন, এই রাস্তা বন্ধ, ওই রাস্তা বন্ধ। আপনি দেখতেই পাচ্ছেন, আমি একটু যদি দেখাই, দেখেন এইখানে কতগুলো মানুষ শুয়ে আছে। আমরা এই হচ্ছে 7টার দিকে আসছিলাম শহীদ মিনারে, এখানে আইসা দেখলাম যে কয়েক হাজার মানুষ এখানে আন্দোলন করতেছে, পুরো শহীদ মিনার রাস্তাটা ব্লক, সব জায়গা যানজট হয়ে পড়ে আছে। আপনারা অবশ্যই এই বিষয়গুলো জানেন যে একটা দেশে যখন হচ্ছে কোথাও কোনো জ্যামজট তৈরি করে বা কোনো আন্দোলন করে, সেটা কিন্তু বাংলাদেশ বলেন বা অন্যান্য কান্ট্রি যেটাই বলেন না কেন, এটা কিন্তু দেশের একটা অর্থনৈতিক একটা ব্যাড হ্যাবিট মানে কি বলে প্রভাব পড়ে, যার কারণে হচ্ছে দেশের অর্থনৈতিক অবস্থা দুর্বল হয়। সো আমরা একটা জিনিস খেয়াল করব যে কিছুতেই কোনো কিছু ইস্যু হইলেই খালি এখানে আন্দোলন, ওইখানে আন্দোলন। আজকে যে আন্দোলনটা হয়েছে সেটা হচ্ছে আপনার পল্লী বিদ্যুৎ সংস্করণ আন্দোলন। তারা অনেক কিছু পাচ্ছে না, তাদের দাবি, তারা হচ্ছে এটা পাচ্ছে না, ওটা পাচ্ছে না। ভাই, এতদিন বিগত 16 বছর হচ্ছে যখন একটা সরকার ছিল, তখন আপনাদের এই চাওয়া পাওয়া কোথায় ছিল? তখন আপনারা কোনো চাওয়া পাওয়া, কোনো দায়িত্ব বা কোনো কিছু আপনাদের তখন প্রয়োজন পড়ে নাই। এখন হচ্ছে একটা সরকার নতুন আসছে, আপনারা তাকে সংস্করণের কি বলে সংস্করণ করতে না দিয়ে আপনারা উল্টা তাদেরকে প্রেশার ক্রিয়েট করতেছেন যে এটা চাই, এটা চাই, এই আন্দোলন, এই আন্দোলন। ডক্টর ইউনূসের বা যেখানে অফিস করে সেইখানে যে মানে জড়ো করে যানজট তৈরি করে রাখে। এই যে দেশের পরিস্থিতি, এর জন্য যদি ডক্টর ইউনূস যদি হচ্ছে পদত্যাগ করে, কাদের ক্ষতি হবে ভাই? দিন শেষে আমাদের ক্ষতি হবে, সাধারণ মানুষের ক্ষতি হবে, দেশের ক্ষতি হবে। তো আমরা এই চিন্তা ভাবনাগুলো থেকে আমাদের বেরোয় আসা উচিত। দিন শেষে আমি একজন বাংলাদেশের নাগরিক হিসাবে এই দেশটাকে ভালোবাসি, এই দেশটাকে ভালোবাসি কারণ এই দেশে আমি জন্মাইছি। ভাই, এই দেশটা যতই খারাপ হোক না কেন, দিন শেষে আমার দেশ, আমার দেশকে আমার ভালোবাসতে হবে। সো আমরা আন্দোলনগুলা যৌক্তিক যে বিষয়গুলা, সেইগুলা হচ্ছে আমরা হয়তো উপরের কর্মকর্তা যারা আছে তারা হচ্ছে যে অফিসিয়ালভাবে যদি হয় যে আপনার অফিসে যায় আপনার একটা সমস্যার সমাধান করেন, কিন্তু সেটা না করে আপনারা হুটহাট যে কোনো একটা জায়গায় আন্দোলন শুরু করে দেন, যার কারণে দেশের অস্থিতিশীল পরিস্থিতি হয়, দেশের অর্থনীতির অবস্থার প্রভাব খারাপ হইতেছে। তো এই বিষয়গুলো হচ্ছে, আর এই বিষয়গুলো আপনি দেখতেই পাচ্ছেন শহীদ মিনার যে অবস্থা, শহীদ মিনারে হচ্ছে আপনার আন্দোলন চলতেছে, শহীদ মিনারে বিভিন্ন জায়গায় আন্দোলন চলতেছে, একটার পর একটা ইস্যু নিয়ে হচ্ছে আপনার আন্দোলন করতেই থাকে। তো এই বিষয়গুলো নিয়ে হচ্ছে আজকে কথা বলা। আপনারা সবাই সবার জায়গা থেকে দেশকে ভালোবাসুন, দেশটা আমাদের, এই দেশটা হচ্ছে আমাদের ভালোবাসতে হবে। কারণ আমাদের দেশ, যদি আমরা আমাদের দেশকে ভালো না বাসি তাহলে দিন শেষে আমরাই ক্ষতিগ্রস্ত হব, আমাদের প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম ক্ষতিগ্রস্ত হবে। আমরা দিন শেষে চাই আমাদের দেশটা সুন্দর হোক, আমাদের এই দেশটাকে আমরা ভালোবাসি। Love you Bangladesh, love you all, সবাইকে ভালোবাসি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হইতেছে। আল্লাহ হাফেজ।
বন্ধ করেন, 4 মিনিট করেন।